কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউই কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই মন্দ না, সত্যি। জীবন কারোর জন্যই কোথাও বিন্দু পরিমাণও থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে। বড়জোর হুটহাট একটু আপনার অভাববোধ হতে পারে, এর চেয়ে বেশি কিছুই না। সময়ের সাথে সাথে সব মানিয়ে যায়। আসলে মানুষ তো অভ্যাসের মতো, অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছু না। <laughs>